বাড়ির লোকরা তাদের ইমিডিয়েট।
মানে ওই ছিল গাড়িতে, তাহলে সামনে
মুর্শিদাবাদ জেলার বহরমপুর ডোমকল জলঙ্গি যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক ধরে ইসলামপুরের দিক থেকে বহরমপুরগামী একটি বেলাগাম গতিতে ছুটে আসা ছোট চার চাকা গাড়ি সজোরে ধাক্কা মারে ছয়ঘড়ি মোড় সংলগ্ন এলাকায় দুই সাইকেলে সওয়ার তিন আরোহীকে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে মৃত্যু হয় একজনের, দুজন গুরুতরভাবে আহত হয়েছে। বিশেষ সূত্রে জানা গিয়েছে যে মদ্যপ যুবকেরা এই গাড়িতে সওয়ার ছিলেন, যে চার চাকা, আর সেই চার চাকার বেলাগাম গতি আর এই গাড়ির বেলাগাম গতির শিকার হয়েছে তিনজন, যার মধ্যে একজনের মৃত্যু হয়েছে ইতিমধ্যে এবং পাশাপাশি দুজন কিন্তু গুরুতরভাবে আহত হয়েছে। আমরা দেখাবার চেষ্টা করবো সেই গাড়ি, গাড়ির যে কন্ডিশন, গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত এই গাড়ির বেলাগাম গতি, সজোরে ধাক্কা, আর সেই ধাক্কার কারণে মূলত রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রাস্তার উপরেই তিনজন, আর যার মধ্যে একজনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে। আহত দুজনকে এবং মৃতদেহ সহ মোট তিন তিনজনকেই কিন্তু দৌলতাবাদ থানার পুলিশ কর্মীরা অতি তৎপরতার সহিত ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে গিয়েছে। মৃত ব্যক্তিকে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও পাশাপাশি আহত দুজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আমরা গাড়ির পিছন সাইড দেখাবো। এই সেই কুইড গাড়ি, রেনওয়াল্ড কোম্পানির কুইড গাড়ি, যে কুইড গাড়িতে সওয়ার ছিলেন, আমরা গাড়ি দেখাবার চেষ্টা করব। গাড়ির ভেতরের অংশ, মূলত গাড়ির ভেতরে চারিদিকে কাচের টুকরো, চূর্ণ বিচ্ছিন্ন কাচের টুকরো কিন্তু পড়ে রয়েছে। গাড়ির ড্যাশবোর্ড থেকে শুরু করে সমস্ত কিছুই গাড়ি কিন্তু খাকচুর হয়েছে। আমরা পিছন দিকের গেট খুলে দেখাবার চেষ্টা করব যে মদ্যপ যুবকেরা এই গাড়িতে সওয়ার ছিল। গাড়ির ভেতরেও কিন্তু দেখাবার চেষ্টা করবো মদ, যাতে প্যাকড আপ লোড রয়েছে, নেশা জাতীয় দ্রব্য, মদ রয়েছে। শুধু তাই না, এখানে এখানে আরো একটি মদের বোতল রয়েছে গাড়িতে, আমরা দেখাবো। এখানে একটি মদের বোতল রয়েছে, এখানে আরো একটি মদের বোতল রয়েছে, দুখানা মদের বোতল গাড়িতে, আরো একটি তিনখানা মদের বোতল রয়েছে এই গাড়িতে। আর এই গাড়িতেই সওয়ার ছিলেন মদ্যপ যুবকেরা, মোট তিনজন ছিল, গাড়ির চালক সহ মোট তিনজন। আর সেই তিনজন যুবক কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় বেলাগাম গতি আর নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা রাজ্য সড়কে থাকা দুই সাইকেলে মোট তিন আরোহীকে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে মৃত্যু হয়েছে একজনের এবং গুরুতরভাবে আহত হয়েছে আরো দুইজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছে যায় দৌলতাবাদ থানার পুলিশ এবং পৌঁছে গিয়ে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি আহতদেরকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে গেছে চিকিৎসার জন্য। এই সেই গাড়ি, সেই ঘাতক গাড়ি যার number W B zero two A J six nine three five, অর্থাৎ W B zero two A J six nine three five, Kwid Kwid গাড়ি, রেনওয়াল্ড কোম্পানি কুইড গাড়ি। আর এই গাড়িতেই মদের বোতল, এখন পর্যন্ত মদের বোতল কিন্তু গাড়িতে মজুত রয়েছে। সিল করা দুটি মদের বোতল এবং একটি জলের বোতলেও মদ রয়েছে। মূলত তিনটি বোতলে মদ, আনুমানিক চার লিটার মদ রয়েছে এই গাড়িতে। এই গাড়ি থেকে যে নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করার পাশাপাশি কিন্তু ঘাতক গাড়িতে সাওয়ার যুবকদের মধ্যে একজনকে পুলিশ ধরতে এখন পর্যন্ত সফল হয়েছে, যিনি নিজেকে আত্মগোপন করার চেষ্টা করছিল মাঠের মধ্যে, তাকে পুলিশ ধরে নিয়ে আসে। পাশাপাশি চালক সহ আরো একজন এখন পর্যন্ত নিখোঁজ। আমরা গাড়ির চিত্র আবার দেখাবো। মাদক জাতীয় দ্রব্য সহ মদ্যপ তিন যুবক বেলাগাম গতিতে গাড়ি ছুটিয়েছে এবং সেই গাড়ি গাড়ির পাশে যে দেখাবো চিত্র, এখানে রীতিমতো গুটকার পিক থেকে শুরু করে গাড়ির মধ্যে মজুত রয়েছে মদের বোতল। আর সেই মদের বোতল নিয়ে পাশাপাশি কিন্তু তারা অলরেডি মদ্যপ অবস্থায় রয়েছে।
হ্যাঁ স্যার, এমনি একটু একটু
হালকা হালকা একটু খেয়েছো তো? একটু খেয়েছো, হ্যাঁ খেয়েছো, ঠিক আছে,
একটু কি কি মদ খেয়েছো?
বিয়ার
ঠিক আছে, খেয়েছো।
বিয়ার খেয়েছো। আর কি খেয়েছিল গাড়িতে?
আর দুজন ছিল স্যার।
কি নাম কি?
মনকিরা মনকিরার রুবেল,
হ্যাঁ,
মানে কিভাবে ঘটনাটা ঘটলো সাহেব ভাই?
বাড়ি কোথায় ওদের?
সব ঘোষ পড়াতে।
এই কিভাবে হলো ঘটনাটা, কিভাবে হলো?
আমি ঘুমিয়েছিলাম স্যার, আমি দেখিনি, আমি ঘুমিয়েছিলাম।
তুমি ঘুমিয়েছিলে, সে অবস্থায় দুর্ঘটনা হয়।
কোথায় যাচ্ছিলে, কোথায় তোমরা?
হুম, আমরা বাড়ি যাচ্ছিলাম স্যার, এই তো ঘোষপাড়াতে, ঘোষপাড়াতে,
কোথায় বাড়ি? হ্যাঁ, ঘোষপাড়া ওইদিকে।
ঘোষপাড়ার এইদিকে,
ঘোষপাড়াতে বাড়ি আমাদের।
ঘোষপাড়া এদিকে, এদিকে ছয় বহরমপুর এদিকে রয়েছে।
কোন দিকে যাচ্ছিলে, কোথায় যাচ্ছিলে?
আমরা এদিকে যাচ্ছিলাম, আমি ঘুমিয়েছিলাম স্যার, আমি জানি না কোথায় যাচ্ছিল। হ্যাঁ, ঘোষপাড়া গ্যারেজে কাজ করলাম দিয়ে, হ্যাঁ মারুতি গ্যারেজ। তারপর আমি জানি না স্যার, আমি এসে শুয়ে পড়েছি, ঘুম আসছিল। আমার নাম দিল দিলওয়ার, ঘোষপাড়াতে, নদাপাড়া, নদাপাড়া একটু ভিতরে স্যার।
গাড়ি ইসলামপুরের দিক থেকে বহরমপুরের উদ্দেশ্যে আসছিল, এমতো অবস্থায় বেলাগাম গতির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপরে চলা তিন ব্যক্তি, দুই সাইকেলে সবার তিন ব্যক্তি যারা ভাটাতে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন তাদেরকে সজোরে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে লুটিয়ে পড়ে তিনজন। ঘটনা ঘটতে দেখে বিকট শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন ছয় ঘড়ি মোড়ের বেশ কিছু বাসিন্দা, ছুটে আসেন এক্স প্রধান সহ তার অনুগামীরা এবং ছুটে এসে দেখে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে তিনজন, যার মধ্যে দুজনকে আহত অবস্থায়, গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশের তৎপরতায় যে একদিকে যেমন আহতরা মেডিকেল কলেজে পৌঁছেছে, আহতরা চিকিৎসার জন্য চিকিৎসালয়ে পৌঁছতে পেরেছে এবং আরো পাশাপাশি পুলিশের অতিরিক্ত তৎপরতার কারণে এই গাড়িতে সওয়ার থাকা তিন মদ্যপ যুবক ইনক্লুডিং চালক, সেই মদ্যপ যুবকদের মধ্যে একজনকে ধরা সম্ভব হয়েছে। দৌলতাবাদ থানার পুলিশ কর্মীরা ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে, প্রায় পঁচাত্তর মিটার দূর থেকে মাঠের মধ্যে থেকে মদ্যপ এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে এই কুইড, রেনোয়াল্ড কোম্পানির কুইড গাড়ি, যার number W B zero two A J six nine three five, সেই নাম্বার প্লেটের গাড়ি বেলাগাম গতিতে ছুটে আসছিল। নেশাগ্রস্ত অবস্থায় ছিল তিনজনই, চালক সহ মোট তিনজন তারা নেশাগ্রস্ত অবস্থায় ছিল। মৃত যুবকের স্বীকারোক্তি অনুযায়ী জানা গিয়েছে সকলেই কিন্তু মাদক পান করেছিলেন এবং গাড়িতে আমরা দেখালাম যে মদের বোতল, আবার দেখাচ্ছি, গাড়িতে কিন্তু মদের বোতল এখন পর্যন্ত মজুত রয়েছে। একে একে দুটি বিয়ারের বোতল রয়েছে। মাদক আসক্ত চালকদের কারণে প্রাণ হারাতে হয়েছে এক সাইকেল আরোহীকে, গুরুতরভাবে আহত হয়েছে আরো দুই।
পেছনে শুয়েছিলাম ভাই।
কি গাড়ি ভাই তোমাদের, কি গাড়ি?
আমি ঘুমিয়েছিলাম স্যার, আমি দেখিনি।
এক চায়ের দোকানে বসেছিলাম, হঠাৎ একজন গাড়ি গাড়ি নিয়ে যা- যাচ্ছিল, আমাদেরকে বললো যে ওখানে তিনজন ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আমরা ওখান থেকে বেশ আট দশজন আসে, আমরা সে দেখ- আসে দেখি যেখানে রক্তাক্তভাবে একদম তিনজন পড়ে আছে। তার মধ্যে একজন সাথে সাথে মারা গেছে আর একজন পা ভেঙে গেছে। আমাদের দৌলতাবাদ থানা পুলিশ তড়িঘড়ি এসে থানা গাড়িতে নিয়ে হসপিটালে পৌঁছে গেছে। একদম এটা চার চাকা আসে দেখি আমরা একটা চার চাকা এখনো- এখনো রোডে দাঁড়িয়ে আছে, আর তিনজনই মদ খেয়েছিল।
মুর্শিদাবাদ জেলা দৌলতাবাদ থেকে ক্যামেরায় রাকেশের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।